অ্যালুমিনিয়াম বলছে না, লাইট অ্যালুমিনিয়াম যেটা, দাঁড়ানোর স্ট্যান্ডিং এমন চোখটা অনেক সুন্দর বিন্দু।
কেন সুন্দর কিচ্ছু
তবে এই লাইটই থাকে, এরকম লাইট আরো অনেক।
দুই তিন দেখেন মাশাআল্লাহ,
অনেক কিউট। এটা এটা কিরকম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, লাল মাকড়া আর কি। যেটা ভাই
একটা বাচ্চা
ভাই এই পেয়ারটা
দ্রুত আসার ক্ষমতা বিক্রি যেহেতু করতে হবে, কোনো মিসমার্ক, একদম ইয়াং বার্ড, বাইশশো টাকা, ঠিক আছে।
ভাই নর্মালি
মানে খয়েরি,
বাইশশো। দেখেন ওরা দাঁড়াইছে, খুব সুন্দর ওদের। ঠিক আছে, ওই পরটা দেখি আমাকে জানাবেন। আর দ্বিতীয় হচ্ছে আমি এটা দুই দাঁতের হলে দেখতে কিন্তু সুন্দর।
হ্যাঁ না, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাদিও হইতে পারে, বলা যায় না, কারণ মাদিটার দাম পড়বে যদি কোনো ভাই নেয় মাদিটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে অনেকদিন পরে ইমরান চৌধুরী ভাইয়ের হচ্ছে লফটে চলে আসছি। আসলে যারা আমার নিয়মিত দেখেন তারা জানেন যে বেশ কিছুদিন আগে, হয়তো বা মাস দেড়েক আগে বা আর একটু কম বেশি হতে পারে, আমার সঠিক মনে নেই, এখানে একটা ভিডিও করা হয়েছিল। তো ভাই অল্প কিছু কবুতর কালেকশন দেখাইছিল, বাট সুন্দর সুন্দর কবুতর ছিল। তো আপনারাও যারা নিচ্ছেন তারা হয়তো বলতে পারবেন। আর আজকেও অল্প কিছু কালেকশন আছে, সেই সাথে একটা বিষয় আপনাদের বলি, এই যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই এরকম সেট আপ দিয়ে খাঁচা কেউ বানাই যদি নিতে চান, অর্ডার দিয়ে নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন। ভাইয়ের হচ্ছে কারখানা আছে নিজেরই, তো ভাইয়ের সাথে কথা বলে আপনারা একটু বুঝতে পারবেন। তো অবশ্যই আবারও বলি, যারা খাঁচা বানাই নিতে চান, অনেক সময় প্রবাসী ভাইরা বা অন্যান্য যে কোনো ভাইরা দেখা যাচ্ছে ঢাকার বাইরেও ওনারা পাঠায়। তো যেহেতু ঢাকার বাইরে পাঠায়, ঢাকার বাইরে যারা আছেন তারা অনেক সময় দেখা গেছে আশপাশে ওরকম খাঁচার ব্যবস্থা থাকে না। তো আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ন্যূনতম যে দামটা, অর্থাৎ বর্তমান বাজার অনুযায়ী যে দামটা, অবশ্যই সেই দামটাতেই আপনি পাবেন। এক্সট্রা টাকা বা বেশি টাকা আপনাকে হয়তো দিতে হবে না।
হোম ডেলিভারি আমরা দিই।
বা হ্যাঁ, হোম ডেলিভারি সহ ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে একেবারে মোটামুটি যে পর্যন্ত গাড়ি যায় ও পর্যন্ত আপনাকে পৌঁছানো যাবে মনে হয়।
হ্যাঁ রাইট রাইট, যে পর্যন্ত গাড়ি যাবে।
ঠিক আছে, তো চলেন আসলে কবুতরগুলো দেখি। কালারিং এর বেশ ভালো ভালো কিছু কবুতর আছে, সেই সাথে গিরিবাজারও কিন্তু টুকটাক কিছু কালেকশন আছে। তো চলেন শুরু করি। তো ইমরান ভাই কেমন আছেন আপনি? ভাই প্রথম পেয়ার, এই পেয়ারটা সম্বন্ধে একটু বলেন।
এই পেয়ারটা হচ্ছে ভাই আফসান বাঘা একটা পেয়ার, নটটা মাকড়া চোখ, মাদিটা সাপ চোখ, একই নর্মাদি এক ঘর থেকে আসছে। এদের বাচ্চা মোজা হয়, মোজা ছাড়াও হয়।
কোথাও একটা বাচ্চা আছে দেখাই দিব ভাই, নটটা একটু আগে ধরেন,
হ্যাঁ জি, ওদের একটা বাচ্চা আছে। বাচ্চা তো পুরা ভাই হচ্ছে পুরা পুরা এত সুন্দর আফসান হয়, লাইট আফসান। এখনই দেখবেন যে বাচ্চা কি অবস্থা, মানে যেগুলা ভালো কবুতর এগুলা ছোটবেলার থেকেই কালার আসা শুরু করে।
একটু ই ধরেন, ওই পটটা ধরেন।
এগুলা ভাই উড়াইতেও পারবে, আবার ফেন্সি হিসেবেও পালতে পারবে। এই যে মাকড়া চোখ, হ্যাঁ লাল মাকড়া আর কি যেটা বলি। এই এই হচ্ছে মাদিটা, ঠিক আছে। বাচ্চা খাওয়ায় তো ভাই, আর দুইটাই চিকন প্রিন্টের, ঘরে থাকে, ময়লা হয়ে গেছে, কিন্তু ফাটা নাই, একটাও ফাটা নাই কবুতর, বেশ। মাদিটা হচ্ছে সাপমণি বলি আমরা, ফাটামণি, কিন্তু মাকড়া জেনারেশনের এরা সাপ চোখ আসছে, এরা ভাই বোন আর কি।
এটা কিরকম চাচ্ছেন ভাই? একটা বাচ্চা সহ, বাচ্চাটা দেখেন
ভাই পেয়ার, জি পেয়ারটা ভাই যদি কোনো ভাই বা বন্ধু নেয়, এটা হচ্ছে আপনার এই বাচ্চাটা সহ। হ্যাঁ বাচ্চা দুইটাই ছিল ভাই, একটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে আর কি। যদি কোনো ভাই বা বন্ধু এই বাচ্চাটা সহ নেয়, বাচ্চা তো দেখছেন কি মাশাআল্লাহ কোয়ালিটি, দাম পড়বে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো ছয়, লাভ নাই, দাম পড়বে আপনার টাকা।
পঁচিশশো।
হ্যাঁ।
দুইশো টাকা কম, তেইশশো টাকা।
তেইশশো।
হ্যাঁ তেইশশো টাকা,
ঠিক আছে ভাই।
লাফাইস না
অবশ্যই দেখেন আসলে এটা সাইজটা এমন যে আসলে ভিডিওতে আনা কষ্ট হয়ে যাবে, এরকম কোনো খাঁচাটাও তো বড় না। হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই এই পেয়ারটা সম্বন্ধে যদি বলতেন
ভাই। এটা হচ্ছে, আমি তো এই কবুতর আপনার চিনি না, তো এই কারণে কবুতরের নামও জানি না ভাই।
একটু, নরটা ধরেন,
আমি আমি যেটা জানি, আমার তো কোনো উস্তাদ নাই, আমি জানি আমার এই জেনারেশন হলো সবুজ গলা জেনারেশন, হ্যামার ট্যামার কিছু না, আমি বলি ডাউন ফেসের কবুতর। এই দেখেন পাকের সেট আপ মাশাআল্লাহ, অনেক লং লং ডিস্টেন্সের কবুতর ভাই।
ওই পরটা দেখি।
হ্যাঁ খোলা দম, কিন্তু অনেক উপর দিয়া উড়ে এবং অনেক দ্রুত আসার ক্ষমতা রাখে, খুব ভালো। আমারই তো আমি জানি, একেবারে মনি ছোট হয়ে যায় ধরলে।
ঠিক আছে ভাই,
নর আর এ হচ্ছে মাদি। এগুলার ভাই বাচ্চা কাচ্চা ছোটবেলার থেকে আপনার ভাইব্রেশন হয়, হ্যাঁ, কিন্তু এগুলা পাখি না, হ্যাঁ পাখি না, হ্যাঁ মান না, আমার কাছে ভাই সবুজ গলা, সবুজ গলাই। এই যে বাচ্চা আপনার জাবরাও আসে, আবার হচ্ছে একেবারে ওই লাইট কালারও আসে, মানে পুরো শরীর ছাপা থাকে নরের মতো।
রাখেন একসাথে। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায়, এত দাম চাইবো না, বিক্রি যেহেতু করতে হবে।
কত চাচ্ছেন এখন?
এটা নিলে দামাদামি করলে পঁয়ত্রিশশো টাকা, যদি দাম না করে তাহলে ভাই তিন হাজার টাকা পড়বে পেয়ারটা।
তিন হাজার।
হুম, একেবারে স্ট্যান্ডিং যেমন ফ্লোর টাচ লেজের।
নাকি আর একটু কমাই দেবেন ভাই?
যান না, কমায় দিলে তো আর অল্প কমাইলে হইব না, পুরো পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হুম,
তো সোজার অনেক দূর ছাড়াছাড়ি করতে চান ইনশাল্লাহ, আশা করা যায় দেখলে যতটুকু মনে হয় করতে পারবেন বাচ্চা কাচ্চাদের ইনশাল্লাহ।
পাঠাবো না আপনাদের ভিডিও।
দর্শক একটা সুন্দর পেয়ার দেখে
একেবারে লাল ময়না, লাল গিয়ারের সাদা সাদা চারি, আর এই সামনেরটা আসছে বাদি, কোনো মিসমার্ক একেবারে টপের।
দেখেন, ধরেন তো একটু দুইটাই একটু ধরে দেখেন।
এটা হচ্ছে ওই যে আমার যে কালো ময়না লাল ইন্ডিয়ান জেনারেশন, ইন্ডিয়া থেকে এই যে সেট আপ দেখেন। হ্যাঁ, এগুলো ঘন্টার পর ঘন্টা বাচ্চা উড়াইতে পারবে না। এই কেউ কিন্তু আবার কমেন্ট করেন না ভাই এটার গ্যারান্টি দেন না ভাই, এটা থরে থাকলে, হ্যাঁ এটা থরে থাকলে ভাই কিভাবে গ্যারান্টি দেবো, থরে থাকলে ওরা ভুলে যায় কবুতর।
এটা পরগুলো দেখ,
বাচ্চা নিবেন একদম ইয়াং বার্ড, হ্যাঁ এক দশক দুই দশকের কবুতর, একদম ইয়াং বার্ড।
এটা নর, মাদিটা একটু ধরুন।
এটা নর, একদম টকটকা লাল। ওই যে
রাশিয়া থেকে কবুতর পালে ভাই, আপনি তো রাশিয়া ছিলেন।
রাশিয়ায় কবুতর পালে, এটা হচ্ছে আপনার ওই গ্লাসের রুম কইরা ওইখানে পালে আর কি।
হ্যাঁ, হাই ফ্লার, হাই ফ্লার বেশি,
সব হাই ফ্লায়ার টামলার কবুতর, রাশিয়ান টামলার কবুতর বেশি।
ওখানে কি গরম বেশি?
রাশিয়ায় শীত বেশি,
ও আচ্ছা আচ্ছা, ছোট্ট ধরেন,
রাশিয়ায় শীতটা অনেক বেশি।
ঠিক আছে।
যাও বাবা।
ভাই এটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা দামাদামি করবো না, যদি কোনো ভাই বা বন্ধু নেয় ছোট্ট করে দিয়ে দিব আর কি, মাত্র দুই হাজার টাকা।
জি তো দর্শক কালার কেমন দেখা যাচ্ছে জানি না, রোদ্র একটু আলো, মানে উপর থেকে একটু রোদ পড়তেছে, নিচে কালো, এই জন্য হয়তো আলো অত ভালো না, কিন্তু কালার কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ভাই এটা টকটকা লাল আর কি, কিন্তু ক্যামেরায় আর কি, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি ভাব তো, এই কারণে আর কি।
কালার কেমন দেখা যাচ্ছে বুঝতেছি। ঠিক আছে ভাই। ভাই তারপরে কি দেখাবেন?
ভাই এটা হলো পুরান জাতের বাঘা, একেবারে পুরান মানে আদি জাতের। হ্যাঁ আফসান টাফসান না ভাই, বাঘা।
ধরেন তো নর্মাদি,
এটা হলো নট, বহুত,
নটটা দর্শক,
হ্যাঁ কোনো ফাটা নাই, ক্লিয়ার।
চোখটা ধরেন তো। ঠিক আছে, মাদিটা ধরেন, মাদিটাও সুন্দর আছে।
এর বাবা মাও দেখায় দিব আজকের ভিডিওতে। এটা হচ্ছে আপনার এক দশকের কবুতর, একবার একবার বাচ্চা করা এটা। এর চোখগুলো অনেক সুন্দর থাকে ভাই মাশাআল্লাহ। মাদির এই একটা পরই সাদা, আর এই যে এই পাশের পরটা সাদা, কিন্তু বাচ্চা সব কালো আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, কিরকম চাচ্ছেন পেটটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নেয়, দাম চাইলে তো অনেক চাওয়া যায়, যদি দেয় দামাদামি না করে তাহলে ভাই পেয়ারটা বারোশো টাকা। জান বারোশো না ভাই, এগারো আরো একশো টাকা কম, এগারোশো টাকা ভাই।
বারোশো, এগারোশো
হ্যাঁ এগারোশো টাকায় ফিক্সড। এগুলা ভাই ছাড়া ছাড়ি উড়াউড়ি, অনেকে কমেন্ট করছিল আগে ভাই উড়ার কি গ্যারান্টি দিবেন না, ভাই এইগুলা নেন, আমার গ্যারান্টি দিতে হইব না, আপনি উড়াইলে পরে আর চোখ মাথা ঘাড় ব্যথা হয়ে যাবো দেখতে দেখতে। বাচ্চা বাচ্চা
ইনশাআল্লাহ। তারপর কি দেবো ভাই?
ভাই এটা হচ্ছে আমার খয়লা খয়রা গলা একটা জেনারেশন আর কি। হ্যাঁ লাল গড়া মাদি চুইঠাল ভাই, লাল গিয়ারের,
মাদি কি চুইঠাল? মাদিটা আগে ধরেন তো, অনেক সুন্দর লাগছে।
একেবারে দম পুরা মিসমিচা কালা, এরকম মাদি এখন পাওয়াই যায় না। দমটা দেখায় দেয়। হ্যাঁ বাচ্চা কিন্তু সব মাদির মতো বের হয়, বাচ্চা নাই কিন্তু অন্য ভিডিওতে পাবেন আর কি, যখন ওইখান থেকে কবুতর আনবো ওই বাসা থেকে। হ্যাঁ আর এগুলার বাজু এই যে কালা হয়, বাচ্চা অনেক সুন্দর হয়, দম বাজু কালা হয়। আর এটাও লং ডিস্টেন্সের কবুতর, এই যে সাইন, এই যে এই সাইনটা দেখলে বোঝা যাবে এটা লং ডিস্টেন্স, আর এই যে গ্যাপ থাকবে। একটা লাল গিয়ারের ভাই, মানে পাথর চোখের মাদি পুরা।
নটটা একটু ধরেন।
নরগুলা হচ্ছে আপনার বন্ধ দমের, হ্যাঁ, মাদি খোলা দমের, বাচ্চা বন্ধ দমের বের হয়, অনেক দম নেয় বাচ্চা। এই যে এগুলা মিলিটারির মতো হয়, অনেক বড় হয়। আজকে যত কবুতর দেখাইবো ভাই সব ইনব্রিডের, আমার কাছে ক্রস মানে এক্স ব্রিডের কোনো কবুতরই নাই, সব ইনব্রিড। এই
ঠিক আছে ভাই, কিরকম চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নেয়, পেয়ারটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা। আর যদি দামাদামি না করে দাম রাখবো ভাই একদম বাইশশো টাকা।
পঁচিশশো,
আর খয়েরি গোলা অনেক আছে কিন্তু ভাই এরকম সাইজ এত বড়, আমি মিলিটারি বলতে পারতাম, এসব বলার দরকার নেই ভাই।
বাইশশো।
খয়রা গলা কবুতর ভাই, খয়রা গলাই বললাম।
ঠিক আছে দর্শক, চিলা পেয়ারটা দেখাই। চিলা পেয়ারটা শুরুতে একটু দেখছিলেন, মাশাআল্লাহ ভাইয়ের কাছে চিলার কিন্তু সুন্দর সুন্দর কালেকশন থাকে, শুধু এই পেয়ার না আরো পাবেন।
জি ভাই, আমার সবচেয়ে শখের কবুতর চিলা,
ঠিক আছে, দেখেন ওরা দাঁড়াইছেও খুব সুন্দর, ওদের প্রশংসা ওনারা বুঝতে পারছে।
লাল চিলা
ভাই নটটা একটু ধরেন।
কত সুন্দর আসবে বলার বাইরে। আমি দেখাই, আমার প্রত্যেকটা চিলার করা আছে, এই দেখেন। এর আগের ভিডিওতে প্রথমেই আমার সবচেয়ে সবার আগে কবুতর বিক্রি হয়েছে চিলা, এই দেখেন।
চিলা বেশ কয়েকবার ভালো চিলা ছিল ওই ওই ভিডিও।
হ্যাঁ, আমার এখনো বাসায় প্রায় আড়াইশো চিলাই আছে, আড়াইশো চিলাই আছে। এই
ঠিক আছে
চিলা কেউ খুঁজেন অরিজিনাল চিলা, তাহলে আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
রাখেন
এবং আরেকটা জিনিস আমি দেখায় দেই, এই যে দেখছেন না চিলা, হ্যাঁ, তো যেটা হচ্ছে একদম পিওর ক্যাটাগরি থাকবে, এই পিছন দিয়ে আবার কিন্তু কালো থাক কালো থাকবে না, লাল থাকবে, লালটা লালই থাকবে, যে লাল দেখছেন করা লাল, এবং উইংসের এদিকে ওই যে লাল, হ্যাঁ, এই যে সেট আপ, এটা মাদিটা। তো সব জিনিসের কোয়ালিটি হইতে হবে, কোয়ালিটির উপরে একটা জিনিসের ডিপেন্ড করে। মাদিটা ক্রোজে আছে, এই ছোট ছোট
রাখেন একসাথে। পেটে কত চাচ্ছেন ভাই?
ভাই পেয়া, এই পেয়ারটা একটু মোটামুটি আর কি চাইবো, অত বেশি না ভাই, পাঁচ হাজার দশ হাজার তো যাবো না ভাই, চাইলে কমে যাবো।
বলেন বলেন দাম বলেন, সমস্যা নেই।
এটা নিলে ভাই পড়বে একদম বাইশশো টাকা, পঁচিশশো যাইতাম বাইশশো টাকা, হ্যাঁ বাইশশো টাকা হলে কবুতরটা নিতে পারবে ভাই, একেবারে অ্যাকুরেট মার্কিং।
বাইশশো। দর্শক বাইশশো টাকা।
হ্যাঁ, কারণ ভাই মার্কিং এর উপরে দাম। আমার কাছে পনেরোশো টাকার চিলাও আছে, তেরোশো টাকা বা এগারোশো টাকাও তো আপনার ভিডিওতে বিক্রি করছি আমি চিলা।
ঠিক আছে ভাই। দর্শক তারপর একটা পেয়ার দেখে দেখেন কিউট একটা,
সিলভার গলা ভাই,
ওই পরটা দেখবে,
সিলভার গলা নর,
চোখটা একটু ধরেন ভাই।
মাটিটা একটু দেখবে। তো আসলে সকালবেলা আর আমরা দুইজনে আসলে একটু আস্তে কথা বলি, জানি না কিভাবে নিতেছেন, অনেকে তো ফাটাই ফেলে, আমরা তো আসলে ফাটানো তো ভালো, জোরেও কথা বলতে পারি, কেমন যেন হয় না।
জি ভাই, আসলে ফাটায় কি হবে, আমাদের মেন হচ্ছে কবুতর দেখবে দর্শক, এই কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ চোখটা ধরেন।
আমি ফাটাইলাম কিন্তু আমার কবুতর দিলাম ভেজাল, তাইলে তো হবে না। আর কবুতর ভেজাল নীল ভেজাল হবেই, উল্টাপাল্টা হইতে পারে, এটা সমাধান কইরা নিতে হবে। আমারও হইতে পারে, কাস্টমারও হইতে পারে।
অনাকাঙ্ক্ষিত কিছু হলে সেটা সমাধানযোগ্য ভাই, তো ইচ্ছা করে কেউ কেউ যদি ঠকায় তাহলে সেটা দর্শক অবশ্যই আমাকে জানাবেন।
হ্যাঁ, ইচ্ছা করে কখনো কেউ, হ্যাঁ
আর দ্বিতীয় হচ্ছে আমি সমাধান না করতে পারলে আল্লাহ তো আছে, আমি চেষ্টা করবো সর্বোচ্চ।
আল্লাহ সেটাই, কেউ কাউরে ঠকায় তো আগে বাড়তে পারে না।
ভাই ভাই পেটা কত চান?
ভাই পেয়ারটা আর বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর বের হয়, আর দেখতেই পারতেছেন দুইটাই সিলভার গলা। আর কবুতর জোড়াটা ভাই নিলে হচ্ছে দাম পড়বে, দাম চাইতো ভাই দুই হাজার পঁচিশশো টাকা, যদি নেয় ভাই পনেরোশো টাকা পড়বে জোড়া।
বিক্রি কত ভাই? পনেরোশো।
জি
দর্শক পনেরোশো টাকা।
বাবা মা
ভাই তারপরে কি দেখাবেন?
ভাই। তারপরে চমৎকার একটা পেয়ার ভাই।
আসলে চমৎকার,
হ্যাঁ, যেই ভাইব্রেশন এগুলা, এই এটার বাচ্চা কিন্তু এই যে দেখাইলাম কিছুক্ষণ আগে, এগো বাচ্চাই।
একটু সুন্দর মতো দাঁড়াও। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি,
হ্যাঁ, এটাও পুরান জাতের বাঘা, কিন্তু এটা যখন একটু বয়সে আসে তখন একটু তখন একটু ভয়ঙ্কর রূপ হয়।
একটু ধরেন, একটু ধরেন নোটটা
ভয়ঙ্কর রূপটা দেখাই, চোখটা দেখবেন খালি। এই কবুতরের বাচ্চা আলহামদুলিল্লাহ কেউ রাখতে পারবেন না। এগুলার বাচ্চা যদি ঠিকমতো ট্রেনিং দেন, একটা কবুতরও মাইর পড়বে না ইনশাল্লাহ, একটা কবুতর রাস্তায় পড়বে না।
ইনশাল্লাহ।
আর চোখ এমন মনে হয় কি চোখে পানি আইছে, আসলে কিন্তু না, চোখই এরকম।
চোখটা আসলে একটু ব্যতিক্রম, ধরেন তো ভাই।
হ্যাঁ, একেবারে ব্যতিক্রম। ওই যে আপনার হোমা আছে না, হোমার চোখের মতো দেখছেন, মনে হয় চোখে পানি আইছে। বারো মাস এরকমই থাকবে চোখ,
ঠিক আছে ভাই, মাদিটা একটু ধরেন
বারো মাস এরকমই থাকবে। কেউ আবার চোখে নিয়ে ড্রপ দেন না ভুলেও, এটা চোখটাই এরকম। এই যে একেবারে পুরান ওল জাতের আপনার হচ্ছে বাঘা। এইগুলার থেকে আবার আপনার নাপ্তা বাচ্চাও আসে, কিন্তু রেজাল্ট করবে আর কি কবুতর।
না, কিছুটা নাপতা নাপতা একটু লাগে,
হ্যাঁ, নাপ্তা লাগে মাদিটা আর কি, কিন্তু নাপ্তা না আর কি।
একটু রাখেন একসাথে।
নাপ্তা ফিটকি এগুলো আবার অন্য ধরনের কবুতর, নাপ্তার প্রিন্ট আবার অন্য ধরনের শরীরে।
কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা একটু একটু দাম পড়বে আর কি। এই পেয়ারটা ভাই দাম পড়বে ভাই, দামাদামি না করলে ভাই বাইশশো টাকা।
কত পড়বে ভাই দামটা?
যান দুই হাজার টাকা দিয়ে দিলাম, হ্যাঁ দুই হাজার দিয়ে দিলাম।
দুই হাজার। ঠিক আছে ভাই।
এটা আমার মেন মাস্টার পেয়ার ভাই, চুইনা একটা পেয়ার।
ভাই। তারপর কি দেখাবেন? চুই না,
হ্যাঁ আগেই বললাম এই ভাই, এটা কিন্তু পেয়ার না, হ্যাঁ পেয়ার কইরা নিতে হবে।
পেয়ার না।
নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, দুইটাই মল্টিং আছে কবুতর।
ও তাইলে তো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ চারই সাদা
আমি বললাম ভাই এটা আবার নর হয় নাকি? এটা তো মাদি।
মাদি হান্ড্রেড পার্সেন্ট।
একটু নরটা ধরেন।
একটা জিনিস ঠিক পাবেন নর্মাদি, কারণ নর্মাদি অনেক ভাই, এই যে এই মল্টিং, এর আগে একটা চুইনা নর বিক্রি করছি, যার কাছে বিক্রি করছি এর কাছে গিয়ে আবার মল্টিং শুরু হয়েছে।
এবারের মল্টিং তো ভাই শেষই হইতেছে না।
এই যে নয় পর গিয়া দশ পরে পড়তেছে। আর মাদিটা পুরো এক দশক হয়ে গেছে। দুইটা চেহারা চাকি সব সেম, একটা পশম কালো নাই শরীরে, এই চারিও সাদা। সাদা কবুতর আমার অনেক পছন্দের, কার কার পছন্দের জানাবেন।
হ্যাঁ পরিষ্কার থাকলে অবশ্যই সাদা কবুতরই সুন্দর
আর এগুলার বাচ্চা দুই তিন ঘন্টা উড়বে আলহামদুলিল্লাহ, কারণ এই মাদির ওরা তো আমি দেখছি, মাদিটা বাচ্চা থেকে, মাদিটা এক দশক, নটটা হচ্ছে নয় পর।
ইনশাল্লাহ। কিরকম চাচ্ছেন চুইনা প্যাডটা ভাই?
ভাই মাদি এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু না, এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
চুইনা প্যাডটা পনেরোশো।
হুম
ঠিক আছে ভাই। ভাই তারপর কি দেখাবেন?
ভাই এখানে দুইটা নর, হুম এটা প্যাকেজে যাবে।
দুইটাই নর, প্যাকেজ দিতে চাচ্ছেন?
জি মানে আমার মতে দুইটাই নর। এখন আপনার এই সামনেরটা ভাই মাদিও হইতে পারে, বলা যায় না, কারণ বড় কুমার অনেক মাদি আছে আমার, ঠিক আছে।
হ্যাঁ নর, এই দুইটাই নর। হ্যাঁ নরই ধরেন তো একটু।
আমি ওইটা রিয়েলাইজ করার সময় পাই নাই, আমি কবুতর অনেক সময় বসে বসে দেখি।
এই কবুতরটা বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ ওইটা হইলো আপনার <coughs> লাল গিয়ারের। এই দেখেন, যদি এই এখন যেই ভাই প্যাকেজগুলা দিব, ওরা ওরির কবুতর সব, সব ওরা ওরি। উড়ানোর জন্য যারা নিবেন, যারা স্টুডেন্ট আছেন, কবুতরগুলা নিতে পারেন। এবং কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর,
ঠিক আছে।
মানে পূর্বে। এটা আরেকটা নর, এই নয় পরের নর, এটা এই পাকের সেট আপ। এই পাকটা বের হওয়া, এই পাকটা বের হওয়া মানে কবুতর অনেক উপরে উঠবে, ছটফট করে উপরে উঠা যাবে। হ্যাঁ আর এটা হচ্ছে লাল গিয়ারের, এটা কিন্তু আবার ময়না না, নর্মাল যাক, লাল গিয়ারের।
কিরকম চাচ্ছেন দুইটা নর?
ভাই আরেকটা কবুতর যাবে এটার সাথে।
ঠিক আছে নিয়ে আসেন। এটা বাচ্চা নাকি?
ভাই এটা সিলভার দুবাজ বাচ্চা, আট পরের মাদি বাচ্চা, ঠিক আছে, ইন্ডিগো কালার আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁড়াইছে দাঁড়াইছে কেমন?
হ্যাঁ অনেক হাই ফ্লায়ার ভাই, এটা আপনি পাঁচ ছয় ঘন্টা নামাইতে পারবেন না ভাই। এই দিলাম আরেকটা টকটকা লাল গিয়ারের, এটা হচ্ছে আপনার চকলেট দোবাজ বের হয়েছে, কালোর থেকে আসছে কিন্তু চকলেট।
এটা কি কবুতর? চকলেট দোবাস। কোনটা কত চাচ্ছেন?
আচ্ছা প্রথমে শুরু করি এটা দিয়া, এটার দাম পড়বে ভাই যদি কোনো ভাই বা বন্ধু নেন মাত্র পাঁচশো টাকা। লাল গিয়ার এটা, এটার দাম পড়বে ছয়শো টাকা।
এবার দেখাই আপনার দোবাসটা, একদম ফুল ফ্রেশ ভাই, কোনো ফাটা নাই। হ্যাঁ, এই যে দেখ, হ্যাঁ অনেক সুন্দর ভাই কবুতর এগুলা।
এটা মল্টিং শেষ হলে অরিজিনাল কালারটা দেখা যায়।
এগুলা বাবা মা সামনের ভিডিওতে পাবেন, যদি কোনোদিন আমি একবার আবার নিয়ে আসি বিক্রি করতে। আট পরের, এই যে আট পর, হ্যাঁ এটা সাইজটা ছোট হয় কিন্তু এত ফ্লাই করে মাশাল্লাহ, এবং লাল গিয়ারের চারি সাদা, আর হচ্ছে আপনার ঠোঁটও লাল। এই যে মাদি বাচ্চা, এই বাচ্চাটার দাম পড়বে ভাই আট পরের মাদি বাচ্চা মাত্র আটশো টাকা। আটশো টাকা না যান, সাতশো টাকা নিয়ে পালুক। আর এটা একটু দেখাই, এটা হচ্ছে দশটা দশটা করে পাক সাদা হয়, এর আগের বাচ্চা আমি বিক্রি করছি অফলাইনে। এই দুইটা পর পইরা যাবে, এটাও আট পরের মাদি বাচ্চা, এই দুইটা পর পইরা যাবে, পইরা সাদা উঠবে।
এখন যা আছে এটার দামে দেন,
এখন যা আছে এটার দাম আর কি দিব আর কি, মানে এটা বললাম আর কি।
কি হইব ওটা আল্লাহ ভালো জানে।
হ্যাঁ আল্লাহ ভালো জানে। এই যে মানে এটা ভাই দাম পড়বে ভাই, যদি কোনো ভাই বন্ধু নেই, এটার দাম পড়বে আটশো টাকা।
এটা কত চান? আটশো।
হ্যাঁ, প্রত্যেকটা কবুতর স্ট্যান্ডিং।
ঠিক আছে ভাই। তারপর আরো কিছু সিঙ্গেল কবুতর দেখাবো দর্শক, অনেক সুন্দর সুন্দর। একটু তোলেন তো দেখেন, আস্তে ধরেন তো ভাই, একটা একটা ধরেন, একটু বলেন কি অবস্থা কি।
এটা হইতাছে ভাই
এটা একটু দেখাই নিয়ে যাবেন। দাঁড়া,
বহুত চটপটা ভাই। এই কবুতর গুলো হবে ফ্লাইয়ের জন্য আর কি, যারা ফ্লাইয়ের জন্য চান,
দুইটা দুই জাতের হলে দেখতে কিন্তু সুন্দর মাস।
হ্যাঁ সুন্দর লাগে।
হাতে হচ্ছে একটা কালদম,
আমার কবুতর ভাই একটা জিনিস পাবেন, দেখতে সুন্দর না হইলেও স্ট্যান্ডিং বা গেট আপনার প্যাটার্ন গুলো আর কি সুন্দর দেখে কালেকশন করার চেষ্টা করছিলাম আর কি। এখন তো আর এরকম ভাবে করি না। এই যে কালদম মাদি, এটা বলে শাহজাহানপুরি আর কি কালদম, ঠিক আছে। এটা আবার গাংচিল না, আমি দেখাই। এটা দম হচ্ছে এক দুই তিন, দেনটা পড়ছে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো দম, তেরো দমের মাদি।
তেরো দম।
হ্যাঁ
মাদিটা কত চান? এগুলো কি পরিষ্কার হবে
একেবারে পুরো পরিষ্কার ভাই হয়ে যাবে। এটা আমার ওই যে ধাপড়িতে রাখছি তো কবুতর গোসল, এইগুলা পরিষ্কার হবে।
না? এই যে এই যে এই যে সাদা টাদা যেগুলো,
মাদি মাত্র এক দশকের ভাই, এই যে।
তাহলে হবে ইনশাল্লাহ।
আর শাহজাহানপুরি ভাই অত পরিষ্কার হয় না, হালকা জিরা জিরা থাকে আর কি, মানে পেটের দিক দিয়ে একটু জিরা থাকবে ভাই। এই মাদিটার দাম পড়বে, যদি কোনো ভাই নেয়, মাদিটার দাম পড়বে মাত্র নয়শো টাকা। এই মাদিটার দামাদামি হবে না।
নয়শো।
হ্যাঁ, এরপর দেখাই সুন্দরী একটা নর, এটা নর, মাদি না, মাদির মতো দেখা যায়। হ্যাঁ, এই যে মাত্র এক দশক ঝাড়ছে কবুতরটা, এক দশক ঝাড়ছে, লেজটা একদম পুরো শাপলা দাও।
ঠিক আছে। এবার লাল গিয়ারের সুন্দরী, সুন্দরী নট, এই সুন্দরী নটটার দাম পড়বে ভাই এক হাজার টাকা।
এটা কত চান ভাই?
গলা কষা, হুম হুম এক হাজার।
নটটা কিন্তু অনেক সুন্দর। এক হাজারই। আর ওইটা ধরেন ভাই
ভাই সুন্দরী কবুতরের এখন মার্কেট অনেক হাই হয়ে গেছে। আচ্ছা যান, এক হাজার না, কাস্টমারের জন্য কমাই দিলাম নয়শো টাকা, একশো টাকা কমাই। এটা গররা, আমাদের দেশি গররা আছে না, এটা হলো দেশি গররা, উড়ানোর জন্য আর কি, ফেন্সি না, ফেন্সি তো উড়বে না, বসে পড়বে। এই যে মিলি গররা নর, এত সুন্দর স্ট্যান্ডিং, আর ভাই এটা যে উড়বো মাশাআল্লাহ, মানে বলার মতো না। এই নটটার দাম পড়বো মাত্র আটশো টাকা,
আটশো,
আটশো টাকা। চুরি মোজাওয়ালা নটটা,
তাহলে আট আট ষোলো, আর এটা হচ্ছে কত চাইলেন যেন?
এটা হলো আপনার নয়শো টাকা।
নশো টাকা। তিনটা মিলিয়ে নিলে বা আগের ওই যে চারটা আছে ওগুলো একসাথে নিলে একটু কমায় রাখেন।
এগুলো সব যদি একসাথে নেয় ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি তাহলে।
হ্যাঁ, কিন্তু সব একসাথে নিতে হবে, যদি সিঙ্গেল বাইঙ্গা নেয় ওই সিঙ্গেলের দামও দিতে হবে, আবার ডেলিভারি চার্জও দিতে হবে।
ঠিক আছে ভাই। তারপর কি দেখবো ভাই?
তারপর হচ্ছে ভাই খারাপ মানে ভাই মল্টিং এ শেষ, কিন্তু কবুতর সুস্থ আছে আর কি, আমার প্রত্যেকটা কবুতর সুস্থ আছে।
এটার অবস্থা দিয়ে খুবই খারাপ,
এটা হচ্ছে ভাই, এটা একটা ইউনিক কালার আর কি, হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার, এটা সিলভারও না চকলেটও না, অ্যান্ডালুজিয়ান কালার।
ধরেন তো একটু এটা
এই যে লেসটা আমি দেখাই দিই ভাই যা আছে, হ্যাঁ মল্টিং আছে তো, তবে কালো কালো নাই, হ্যাঁ সাদা, সব সাদা, সাদা, ফাটা নাই।
পশমগুলো উঠতেছে।
অন্তত এতটুকুই বিলিভ করতে হবে যে এটা ফাটা না।
মুসল্লাম যারা পছন্দ করেন তারা হচ্ছে নিয়ে রাখতে পারেন।
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার।
ইউনিক কালার আর সমস্যা।
এটাও আমার বাইরে থেকে আনা ছিল, কিন্তু এই কবুতরগুলো আমি রাখতে পারি নাই, উড়লে হারায় যায় কবুতরগুলা, সত্যি সেটাই বইলা দিব আর কি, উড়লে হারায় যায়, অনেক উড়ে ভাই।
নটটা কত চান?
এটার সাথে মাদিও আছে একটা আমাদের মাদি, এটা মাদির দমটা পড়ে গেছে, মাদিটা নরের সাথে এমনি দিয়ে দিব। মাদিও ফুল ফ্রেশ ভাই, মাদির কোনো দম ফাটা নাই। এই যে মাদিও ভালো ফ্লাই করে, মাদিও আমার বাসায় ফ্লাই করানো ছিল। মাদিটা মুজাওয়ালা কিন্তু ভাই, আর লেজ পড়ে গেছে এটা ধরতে গিয়া।
কত চান প্যাডটা?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নেয় একেবারে কম দামে দিয়ে দিব, মাত্র বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ একদম বারোশো টাকা। মল্টিং আছে
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। এটা লাল চোখের গোল্লা, ইন্ডিয়ান গোল্লা নর, অনেক বড়
গোলা নটা কত চান?
গোল্লা নটটা ভাই আটশো টাকা পড়বে। আটশো টাকা না যান, ছয়শো টাকা, ছয়শো টাকা, একদম লাল চোখের, একদম ইঁদুরের মতো, বিলাতি ইঁদুরের মতো লাল।
ছয়শো। তারপর
এটা একটা মাদি, টানা গলা, লাল গিয়ারের, হ্যাঁ কালো গলা প্যাটার্নের একটা মাদি। আর এটা হচ্ছে একটা নর, নরটা দেখাই, নরটা শাপলা দমের, নরটা শাপলা দমের।
টকটকা লাল গিয়ারের, একদম চোরের মতো কবুতরটা।
জোড়া দেওয়া যাবে এটার সাথে?
হ্যাঁ, জোড়া দেওয়া যাবে, জোড়া হিসাবেও নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। যেহেতু জোড়া না, এই কারণে আমি সিঙ্গেল দেখাইলাম আর কি।
যাক, জোড়াই ওটা জোড়া মিলে যাবে, ওটা সমস্যা না।
হ্যাঁ, নর্মালি হইলে জোড়া।
কত চান তাহলে?
ভাই এই জোড়াটা যদি কেউ নেয় জোড়া হিসেবে,
এটা সরাই দেন।
জোড়াটা যদি কেউ নেয়, জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
হ্যাঁ, এক হাজার না, যান নয়শো টাকা, একশো টাকা আরো ছাড় দিয়ে দেবো। লাল গিয়ারে, দুইটাই লাল গিয়ার, আরো গিয়ার এগুলা বাড়বে এবং গেট আপ সুন্দর আছে।
ঠিক আছে।
এটা আমার আর্মি জেনারেশন, এই হচ্ছে আর্মি।
আর্মি জেনারেশন পেয়ার আছে নাকি?
হুম, না সিঙ্গেল মাদি আছে আমার বাসায়, কিন্তু আনা হয় নাই, এই বাসায় আনা হয় নাই।
দেখেন অনেক সুন্দর কিন্তু। হাতে কি আছে ভাই?
হাতে আছে ভাই, কি বলবো ভাই, এগুলা বললে তো অ্যালুমিনিয়াম বলছে না, লাইট অ্যালুমিনিয়াম যেটারে বলে। এই যে দেখ, সারা শরীর সাদা, গলাটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর লেজটা।
ডাকটাও তো অনেক সুন্দর ওর।
কবুতরের পেটানো সুন্দর, ডানার স্ট্যান্ডিং এবং চোখটা অনেক সুন্দর, বিন্দুমণি। এই দেখেন মণিটা কত ছোট হয়ে যায়, মণিটা একেবারে পিচ্ছ হয়ে যায়। আই হ্যাঁ নর।
ও তো নর, ও কি সাইডে দিবে ভাই? ধরেন একটা একটা একটু দেখেন।
এটা হচ্ছে লাইট অ্যালুমিনিয়াম, আছে অনেকের কাছে আছে, আমার কাছে আছে। লাইট বের হয়ে যায়। এক দশকের কবুতর তো মাত্র, দুই তিন দশক গেলে সব কবুতর তো এক এক দশকে ইয়ে আসে না, কালার আসে না। তবে এই লাইটই থাকে, এরকম লাইট আরো অনেক বের হয়েছে আগে পরে।
এই নটটা কত চান?
ভাই এই নটটা একটু মোটামুটি একটু দাম পড়বে, এই নটটার দাম পড়বে তিন হাজার টাকা।
কত ভাই? তিন হাজার।
হ্যাঁ, মাথার শেপ দেখেন মাশাআল্লাহ।
অনেক কিউট, এটা অবশ্যই স্বীকার করতে হবে। তারপর একটু কমায় রাখেন ভাই।
আর যান পঁচিশশো টাকা দিয়ে দিলেই হবে। আমার পালা কবুতর ভাই, দাম চায় লাভ।
নটটা আসলে অনেক সুন্দর দর্শক।
হ্যাঁ, কিন্তু এরকম পাওয়া খুব টাফ ব্যাপার ভাই। অনেক বড় বড় যারা, কেউ মাইন্ড করবেন, অনেক বড় বড় যারা প্লেয়ার আছে, আমি তো ভাই ছোটখাটো মানুষ, এর কাছে থেকে এই নর আনতে গেলে মনে হয় অনেক দাম দিয়ে কিনতে হবে। আর এটা হইতেছে আমার আর্মি জেনারেশনের কবুতর, এটা একেবারে র আর্মি, হ্যাঁ, কোনো ফ্যাট টেট নাই। এটা এটা হলো বাচ্চা, নয় পরের বাচ্চা। হ্যাঁ, আবার বুढ़া মনে করেন নয় পরের বাচ্চা, নয় পর্যায়ের বাচ্চা যে দেখায় দিই, এই যে এখানে এই যে কালো পটটা না, এই যে সাদা, নয় পরের বাচ্চা। আর এটা বন্ধ দমের। এর বাবা মা অসংখ্য রেজাল্ট আছে, যেটা নাই বলি, কিন্তু আর বাচ্চা কাচ্চাদের রেজাল্ট করতে পারবে না, একেবারে র আর্মি।
ঠিক আছে।
ভাই আর্মি নটটার দাম পড়বে ভাই যদি কেউ না, মানে দুইটা কবুতর আমার ভিডিওর মধ্যে একটু দামি। আর্মি নটটা যদি মাদি চায়, মাদি আমার বাসা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই, একটু সময় দিতে হবে আমার। আমি আসলে ওই খ্যাপা ওরে মারতে পারে না, ওরে মাইর দিছে কালকে, এই কারণে আজকে ওর প্রতিশোধের দিন।
কি ভাই এত খেপা এটা? আর্মিটা কত চেয়েছেন?
আর্মির কবুতরটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা,
দুই হাজার।
দুই হাজার টাকা, দুই হাজার না আঠারোশো টাকা,
আর ওইটা চাইলেন হচ্ছে পঁচিশশো।
পঁচিশশো।
এই যেটা ডাকতেছে দর্শক, আজকের দিনে সবচেয়ে সুন্দর কবুতর এটা।
হ্যাঁ, এইরকম কবুতর পাওয়া খুব টাফ ব্যাপার ভাই। এটা আমার বাসায় তো এত কবুতর, কিন্তু এরকম এক দুইটা আছে, তাও নর, দুইটাই নর, একটা নর আমি রেখে দিচ্ছি আর এটা।
পাশাপাশি দাঁড়াতো। ঠিক আছে ভাই, সব শেষে মনে হয় সবচেয়ে সুন্দর কবুতরটা দেখাইলাম।
জি, এই কারণে এতক্ষণ অপেক্ষা করেছি দর্শক।
ঠিক আছে দর্শক, ভিডিওটা শেষ করব। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন পুরো ভিডিওটা, সর্বপ্রতি কৃতজ্ঞতা।